এ গলে দৌড় দিবি না, খাও এ বেড়ে খা। তুই এদিনকে আর কিতা কই দৌড় দিছস?
কো আই তুই কিতা কইছি?
তুই কস না আর বউ প্রতিবন্ধী, বেটা কি কথা কইছিস এটা মানুষের রাস্তাঘাট দেখলে আর খালি ছাতায়।
এটা কে ইচ্ছে করে কইছি রে, তুই এর সাথে লিখিলে?
এরে কইলে আর মেজাজটা গরম করিস না রে, তুই কিন্তু আর মাথা ফুল গরম করে লিছস।
আচ্ছা যা, সরি, আর কইতাম না।
না না সরদি হইতো না, তুই আজ যখন ইয়ে আলো হবি, আজ যেটা ধরো কইম তোর এটা উত্তর দিতে হইব। তুই আজ যে কোনো কথা কবি না, আজ যেটা ধরো কইম হেটার খালি উত্তর দিবি। তুই খালি বয়, আমিও বসি বয়,
বাইরে উল্টাল্টা কোনো কথা কইছে।
তুই খালি চুপ করে বই থাক, আর ইচ্ছা হয় যেটা বন্ধ এটা কবি। সেদিনকে কইছিস না আর বউ প্রতিবন্ধী, আর কিছু কইছিনি?
বাইরে এটা তো কথা টেলা কইলেছে, আনো মাফ করে দে।
না তোর কোনো মাফ হইতো না, তুই যে ভুল করছিস এটা তোর শাস্তি হইতে হইব। ক আলু। এরে আগে যখন থাবড় দিন তাড়াতাড়ি ক আলু ক।
আলু।
হইরা বেটা তোর খালু। এবার ক আহারে।
কি রে তুই এরম শুরু করছিস কা? উগা তো কইছিস, এবার মাফ করে দে।
এরে কইলে তোর কইছি না যে খালি চুপ করে আর কথার উত্তর দিবি, তাড়াতাড়ি ক আহারে।
আহারে।
তোর বউ তিন রাস্তার মোড় ভিক্ষা করে।
কি রে তুই আর বড় হিসে লাগলি কিনলে? আমি তো অনেক বিয়ে করি না।
তুই এদিনকে আর বড় প্রতিবন্ধী গেলি গিলে আই কি বিয়ে করছিনি?
আচ্ছা যাই কস, আর উল্টাল্টা কথা কইছে, এটি হুইন তো খারাপ লাগে।
তোর খারাপ লাগে গান হলে তুই মরে যা, এটিতে আসাই লাভ নাই, আই কইম। আচ্ছা যা আর ওকে কইম, এবার ক লাস্ট এটা হ্যাঁ না।
হানা দিয়ে আবার কিতে?
তুই কইবি না, তোরা এত কথা কইতাম কইছিনি, ক হ্যাঁ না।
না রে তোর বিটে জামল আছে, এটা কম যাইতো না।
এরে কইলা তুই কি মায়ের কথা ভুলি গেছিস কেন? তো মাইটের খাস না, অন কিন্তু বেশি কথা কইলে ফিটি দিন তোরে।
আচ্ছা রাখ রাখ, কইতাম আছি। হ্যাঁ না।
তোর বউ একটা কানা।
কি রে তুই আবার উল্টাল্টা কথা কইছস? তোর না মানা করছি এটি কইতি না।
আচ্ছা আর কইতাম না, এবার মনটার হইতে একটু শান্তি হয়েছে।
তুই এতক্ষণ ধরে কতকটি কইছিস, এবার আমি অজ্ঞ কইম।
না না তুই কোনো কথা কবি না, তুই চুপ থাক।
কি রে এরম করস কা? আমি কোনো খারাপ কথা কইতাম না। পছন্দ গরম হানি।
এ দেখছিস তুই এই ইটা আতলে রাখছি, যদি উল্টাল্টা কথা কস আমি কিন্তু ইটা মারে দিন।
আর উল্টাল্টা কথা না, তুই ক গরম হানি।
গরম হানি।
কাইলে তোর মুসলমানি।
কি রে কইলা তুই আবার এটা কিতে কইছ? কইলা রে আজ যে তুই দৌড় দি গেলি কি রে, তোর খালি নেক্সট টাইম হাইলে তুই চাই চাই তোর কি আরে।
That was legitness.
Yeah, it was.